নাগের মাথায় নাগমণি, বড় বউয়ের মধ্যে ঝামেলা হয়, জীবনে কোনোদিনও হবে না। কিভাবে সেই নাগমণি আপনি পাবেন? আপনারা অনেকেই হয়তো সাপের মণি সম্পর্কে শুনেছেন। নাগমণি একটা অদ্ভুত রকমের একটা জিনিস, যে নাগমণি মারাত্মক রকমের অলৌকিক শক্তি রাখে। যে নাগমণি আপনারা অনেকের কাছেই বিক্রি হতেও দেখেছেন, যে অনেক সাপুরিয়া হোক বা অনেক সাধু সন্ত বা অনেক ওঝা গুণিন, অনেকের কাছে দেখেছেন যে হয়তো তারা নাগমণি দিচ্ছে কিছু অর্থের বিনিময়ে। যে নাগমণি রাখলে আপনার অনেক উপকারিতা আসবে। ভেঙে বলছি সেই সব উপকারিতাই। তো সেই যে নাগ, যে নাগের মাথায় নাগমণি তৈরি হয়, এখন সেই রকম একটা নাগ আমরা রেস্কিউ করতে এসেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, হ্যাঁ, তাহলে নাগমণির ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হবে যে নাগমণি কতটা উপকারী, কোন নাগের মাথা থেকে নাগমণি তৈরি হয়, আর কিভাবে সেই নাগমণি আপনি পাবেন, আমি সবকিছু বলবো। তো চলুন আমি সাপটাকে আগে উদ্ধার করি। এখানে দেখতে পাচ্ছেন মানুষজন জড়ো হয়ে গেছে চারিদিকে, এবং এখানে কিছু টালি এখানে বোঝাই করে রাখা আছে, এবং তার মধ্যে একটা গোখরো সাপ, যেটাকে আপনারা নাগ বলেন হিন্দিতে, গেহুয়ান বলে থাকে, অনেক জায়গায় গমা সাপ বলা হয়ে থাকে, অনেক জায়গায় গমা খরিস বলা হয়ে থাকে, অনেক জায়গায় খয়ে গোখরো বলা হয়ে থাকে। গোটা ভারতবর্ষ জুড়ে অনেক নাম রয়েছে সাপটার। তো চলুন সাপটাকে আগে এখান থেকে আমরা বার করে নিই, তারপর আসছি নাগমণির প্রসঙ্গে। শেষ পর্যন্ত জুড়ে থাকুন। তো বন্ধুরা, এখানে টালির মধ্যে ঢুকে আছে। হ্যাঁ, সরান সরান। বন্ধুরা, আপনারা যে গমা সাপ বলেন অনেকে, তার কারণটা হচ্ছে এর এই যে আঁশগুলো না, দেখুন গমের দানার মতো, গমের দানার মতো স্ট্রাকচার হওয়ার কারণে এই সাপটাকে আপনারা গমা সাপ বলেন। আর আমার এটাও মনে হচ্ছে যে সাপটা হয়তো কিছু একটা খেয়েছে। দেখুন মুখটা এদিকে বার করার চেষ্টা করছে, কিছু খেয়েছে, এই জায়গাটায় এই খাবারটা রয়েছে, ওই কারণে কিন্তু আটকে রয়েছে। বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে যে নাগ এই মুহূর্তে আছে, সে কিন্তু কিছু একটা আহার করেছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় সেই শিকারটা রয়েছে, খুব ভালো মতো বুঝতে পারছেন। এবং আমরা এটাও বুঝতে পারছি যে সাপটা এটা কিন্তু উগলানোর চেষ্টা করছে। দেখুন এই মুহূর্তে সাপটা কিন্তু শিকারটা তুলে ফেলছে। ভালো করে দেখতে থাকুন, ভালো করে দেখতে থাকুন। দেখুন লেজ বেরিয়ে এসছে, ইঁদুর, একটা ইঁদুর অথবা ছুঁচো জাতীয় কিছু একটা খেয়েছে, সেটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। টালির মধ্যে শিকারটা ধরার জন্যই কিন্তু ঢুকেছিল। তাহলে তুলে কেন দিল? সাপ যখন কোনো কিছু শিকার ধরে এবং তারপরে যখন ও বিপদ মনে করে যে ওকে পালাতে হবে বডিটাকে হালকা করার জন্য, ও যেটাই খেয়ে থাকুক না কেন, যত ভালো যত বড় যাই খেয়ে থাকুক না কেন, ও কিন্তু সেটাকে সঙ্গে সঙ্গে উগলে তুলে দেয়। এবার আসি নাগ। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি নাগের মাথায় নাগমণি, যে একটা নীল নীল আভা, একটা সুন্দর দেখতে কিন্তু একটা মণি সাপটার মাথাতে রয়েছে। এবং এই নাগমণিটা কিন্তু মারাত্মক অমূল্য, বিরাট দাম, মানে বিরাট দাম কি, এটা দুর্মূল্য জিনিস, এটা চট করে পাওয়াই যায় না। 150-200 বছরের পুরনো নাগের মাথাতে এরকম নাগমণি তৈরি হয়। আপনার কাছে যদি থাকে তাহলে আপনার যদি বড় বউয়ের মধ্যে ঝামেলা হয়, দাম্পত্য কলহ যেটাকে বলে, সেই দাম্পত্য কলহ জীবনে কোনোদিনও হবে না। আপনার ছেলে মেয়ে যদি পড়াশোনার প্রতি মনোযোগী না হয়, যদি এদিক ওদিকে মন চলে যায়, এই নাগমণি যদি আপনার বাড়িতে থাকে, আপনার ছেলে মেয়ে একদম ফার্স্ট ক্লাস হয়ে যাবে পড়াশোনায়। আপনার যদি অর্থনৈতিক টানাটানি থাকে, টাকা পয়সার অভাব থাকে বাড়িতে, এই নাগমণি যদি আপনার বাড়িতে থাকে, আপনার একদম লাইফ জিঙ্গালালা পুরো, ঠিক আছে? এই ধরনেরই লেকচারবাজি আপনারা শুনতে পাবেন কোনো বাবার কাছে, কোনো সাধুর কাছে, কোনো ওঝা গুণিনের কাছে, কোনো সাপুরিয়ার কাছে। হ্যাঁ, এইসব ডায়লগবাজি আপনারা শুনতে পাবেন। তবে হ্যাঁ, এইসব ডায়লগবাজি কিন্তু পুরো বোগাস, বেসলেস, ভিত্তিহীন কথাবার্তা। কার বর বউয়ের মধ্যে ঝামেলা নেই বলুন তো? এখানে এত লোকজন আছে, বলো ভাই, তোমরা বলো, কার বর বউয়ের মধ্যে ঝামেলা নেই? সব ঘরে ঝামেলা আছে। কার ছেলে মেয়েকে নিয়ে চিন্তা করো না বলো দেখি, আছো কেউ? সবাই যার ঘরে ছেলে মেয়ে আছে সেই ছেলে মেয়েকে নিয়ে চিন্তা করে। টাকা পয়সার, আমি যদি কোটিপতি হই, আমি চাইবো আরো কোটিপতি হতে। তোমার যদি 100 টাকা থাকে, তুমি চাইবে কি করে 1000 টাকা হোক, তাই তো? সবাই চাইবে। এগুলো হচ্ছে কমন সমস্যা, এই জিনিসগুলো ঘরে ঘরে রয়েছে। আর এই কথাগুলো বলে আপনার মনোযোগটাকে টানে, আরে বাপরে, তাই তো, সত্যিই তো, নাগমণি যদি আমিও পেতাম তাহলে তো বিরাট কিছু হয়ে যেত। তো বন্ধুরা, এই যে মণিটা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা জাস্ট আমি মাথার উপর একটু রেখে ভিডিওটা করলাম। এটা কোনো একটা কানের থেকে আমি খুলে নিয়েছি, হ্যাঁ, যে মেয়েদের হয় না কানেরগুলো, তো ওই কানের মধ্যে একটা পাথর ছিল, সে পাথর আমি খুলে নিয়েছি, আর কিচ্ছু না। দেখুন পিছন দিকটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই ধরনেরই জিনিস কিন্তু কিছু রং বেরঙের কালারফুল, দেখতে দেখতে খুব সুন্দর লাগবে, সেরকম কিছু পাথর ওই সাপুরিয়াদের কাছে থাকে, ওঝা তান্ত্রিক বাবা, সাধু বাবা, হ্যাঁ, ওদের কাছে থাকে। এবং তারা কি করে, এই যে এই সাপের মাথায় ঠিক এই রকম করে, একটু আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করব, একটু ক্লোজ করে দেখা, ঠিক এই জিনিসটাকে কোন একটা আঠা জাতীয় কিছু একটা দিয়ে ওরা লাগিয়ে দেয়।
হ্যাঁ, অনেক সাপুড়িয়া আপনাদের গ্রামে আসবে, গ্রামে এসে দেখাবে যে দেখুন, ওরা আগে থেকে এরকম ভাবে সেট করে নিয়ে চলে আসে যে দেখুন আমাদের কাছে নাগমণি যুক্ত একটা সাপ রয়েছে, এবং তারপর ওটাকে কেটে কেটে দেখাবে যে এই যে, মানে ওইভাবে খুলে বার করবে, দিয়ে বলবে এটার দাম। অবশ্যই তার আগে আপনার সাথে গল্প করে বুঝে যাবে যে আপনার ক্ষমতা কিরকম। হ্যাঁ, আপনার যদি 2-3 তলা বাড়ি হয়, একটা যদি বাড়ির সামনে গাড়ি দাঁড়িয়ে থাকে, তাহলে এটার দাম হয়ে যাবে 50,000, 1 লাখ টাকা, যেটার দাম হচ্ছে 2 টাকাও না, এটার দাম 2 টাকাও না, কিন্তু আপনার ওটাকে আপনার কাছে বিক্রি করবে 50,000, 1 লাখ টাকায়। যদি আপনার এরকম বেড়ার বাড়ি হয়, আপনার কাছ থেকে যা পারবে 500, 700, 1000, 2000, যেমন যা পারবে সেইটাই কিন্তু দিয়ে এই নাগমণিটা আপনার কাছে মানে বিক্রি করবে। বন্ধুরা, সাপ এমন একটা প্রাণী যে প্রাণী সম্পর্কে মানুষের মনের মধ্যে ভয়ের কোনো শেষ নেই। আর আপনারা সবাই জানেন, যেখানেই ভয় সেখানেই মানুষের মনের মধ্যে দানা বাঁধে অন্ধবিশ্বাস, সেখানেই দানা বাঁধে কুসংস্কার, সেখানেই দানা বাঁধে হাজারো রকমের অযৌক্তিক কথাবার্তা। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন নাগমণির সত্যতা। হ্যাঁ, রিসেন্ট খুব বড় মাপের একজন সাধু, সাধগুরু, আপনারা অনেকেই চেনেন, অনেকেই জানেন, বিশ্বজুড়ে তার কোটি কোটি ফলোয়ার। সেই সাধগুরুকেও বলতে শুনেছি যে নাগমণি হয়, নাগমণি নাকি বিশেষ কিছু নাগের মাথাতে হয়, এবং সেই নাগমণি উনি নিজের চোখে দেখেছেন এবং দেখেছেন যে সাপের মাথা থেকে সেই নাগমণি রাত্রিবেলায় নাকি মারাত্মক আলো বিকিরণ করছে।
Then it starts storing up venom, which is one of the most complex proteins. So it will start storing this up and crystallizes this and stores it up in its forehead. In starlight, it will glow and create light, bluish green light.
এটা কিন্তু বোগাস কথা। আমি জানি সাধগুরু সাপ ভালোবাসেন, উনি সাপ হ্যান্ডেলিং করেন, সাপ রেস্কিউয়ে উনি উৎসাহ দেন, সবই ঠিক আছে, খুব ভালো জিনিস, কিন্তু উনি এই ব্যাপারটা একটু ভুল বলে ফেলেছেন, এবং একটু ভুল না, এটা মানুষের মনের মধ্যে কিন্তু উনি আরো অন্ধবিশ্বাস ঢুকিয়ে দিয়েছেন। এটা উনি অন্যায় কাজ করেছেন, এটা উনি ঠিক করেননি। নাগমণির কোনো অস্তিত্ব নেই। সাপের আয়ু 20 থেকে 22 বছর হয়, 150-200 বছর আয়ু হওয়ার কোনো প্রশ্নই নেই। এবং প্রত্যেকটা সাপই বিষধর, এ যদি কামড়ায় এক ছোবলেই ছবি হয়ে যাব। যদি মোটামুটি আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে আমি হসপিটাল না যাই, কোনো নাগমণি কেউ আমাকে বাঁচাতে পারবে না। একমাত্র সরকারি হাসপাতালে যে অ্যান্টিভেনাম রয়েছে, সেই অ্যান্টিভেনামটাই কিন্তু আমার প্রাণটা বাঁচাতে পারবে। তাই বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতেই আমি যে বার্তা দিই, সাপের কামড় হতেই পারে, সাপের ছোবল মানেই মৃত্যু না। সাপের ছোবল হলে আপনি যাবেন হসপিটালে, তবেই কিন্তু আপনি জীবনে বেঁচে যাবেন। তো চলুন সাপটাকে এবার আমরা ব্যাগের মধ্যে পুরে নিই।
গ্রাম বাংলায় সাপ থেকে প্রচুর কুসংস্কার অনেকে ছড়ানোর চেষ্টা করে। সাপুড়িয়াদের এই নাগমণির ফাঁদে কেউ পা দেবেন না এবং বিজ্ঞানবাদী হন, যুক্তিবাদী হন, যে কোনো জিনিস অন্ধভাবে বিশ্বাস করবেন না। শিক্ষাই একমাত্র পারে অশিক্ষাকে দূর করতে। ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন, নিজেও শিক্ষিত হওয়ার চেষ্টা করুন। দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে, যেখানে এই সাপটাকে আমরা ছেড়ে দেবো তার স্বাভাবিক পরিবেশে, মানে জঙ্গলে।
চলে এলাম, এখন সেই নাগমণিওয়ালা সাপটাকে জঙ্গলে ছেড়ে দেবো, ঠিক আছে? নাগমণি যদি পাওয়া যেত না বন্ধুরা, ভাবুন তাহলে আমরা কিন্তু আজকে কোটি কোটি পতি হয়ে যেতাম, ঠিক আছে? মানে একটা কোটিপতি না, কোটি কোটিপতি হয়ে যেতাম। তো যাই হোক, মানুষকে অশিক্ষার অন্ধকার থেকে শিক্ষার আলোতে আনাই হচ্ছে আমাদের কাজ। সুশিক্ষিত নাগরিক হিসেবে তো অন্তত সেই দায়িত্বটা আমার রয়েছে বলেই আমি মনে করি। তবে যদি আমাদের কাজকর্ম ভালো লেগে থাকে, যদি আপনি মনে করেন যে আমাদের পাশে আপনি আছেন, তাহলে একটা লাইক করবেন। আর দেখা হবে এরকম নতুন কোনো ইনফরমেটিভ এবং প্রয়োজনীয় ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
হ্যাঁ, আর একটা কথা, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, একটা অনন্য সুযোগ রয়েছে প্রণবের সিস্টেম একদম ফ্রিতে পাওয়ার। প্রশ্ন এটাই যে আপনি প্রথমেই জয়েন করবেন নাকি সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার পর? তাই বিজয়ীদের দলে নাম লেখান আজই।